oatser khichuri বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে সবজি, ডাল, দুরকম ডাল, আদা রসুন পেস্ট, ওটস, একটু বাটার। তুমি কড়াইতে আমি দিয়ে দিলাম বাটার। বাটারটা যখন হলো তখন আমি ওটসগুলোকে নিয়ে ভেজে নেব। প্রথমে ওটসগুলোকে সুন্দর করে ভেজে আমি আমার পরিমাণ মতো, যে যার বাচ্চা যেমন খায় সেরকম পরিমাণ মতো নিয়ে ওটসটাকে ভেজে নিয়ে নামিয়ে রাখবো। এই ওটস খুবই সহজপাচ্য একটি খাবার, যা বাচ্চাদের খুব দ্রুত হজম হয় এবং এতে শরীরও ঠিক থাকে, স্বাস্থ্যকর। তো ওটসটাকে একটু লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিলাম, নিয়ে এবার ওটসটাকে নামিয়ে রাখবো বাটিতে। তারপর আমি কড়াইতে আবার একটু বাটার দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপরে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর পেঁয়াজ, একদম সামান্য পরিমাণে। এই খিচুড়িটি আমার ছেলে তো খেতে খুবই পছন্দ করে, একবার তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম সবজি। সবজির মধ্যে এখানে আমি একটু মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর নিয়েছি পটল আর গাজর আর আলু, একদম সামান্য পরিমাণে। আর নিয়েছি দুরকম ডাল, মুগ ডাল, মসুর ডাল। সঙ্গে আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো হালকা লবণ, কিন্তু হ্যাঁ, এক বছরের নিচের বাচ্চাদের কিন্তু লবণটা না দেওয়াই ভালো। আর দিয়ে দিলাম হলুদ, আর আমি এতে দিয়ে দেবো একটু সামান্য জিরে গুঁড়ো। দিয়ে এবার আমি এটাকে ভাজা মানে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত সবজির কাঁচা গন্ধটা যায়। আমি গ্যাসের ফ্লেমটা লো করে নিলাম, নিয়ে এবার এগুলোকে ভেজে নেব। আর যে ওটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিলাম। নিয়ে এবার আমি জল দিয়ে দিলাম পরিমাণ মতো। সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। এবার এখানে আমি ওটসটা দিয়ে দেবো। আমি এটাকে মানে কুকারে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। তো কুকারে দেওয়ার পর ওটসগুলোকে দিয়ে এই যে কুকারে সিটি, তিন থেকে চারটে সিটি মেরে নামিয়ে নিলাম। নিয়ে আমার খাওয়া রেডি। এবার আমার পুকুর কেমন খাচ্ছে তোমরাও দেখে নাও। Thank you.